তোমার কাছে জ্যান্ত মাছ দেখতে পাচ্ছি বাঘার। বাঘা দেখাও জ্যান্ত কই, কানকোটা দেখাও তো, কানকোটা নড়ছে দেখুন, ওই দেখুন পুরো নড়ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, জ্যান্ত পুরো বাঘার। দাও অল্প করে দাও, অল্প, 500 গ্রাম মতো। কালারটা শুধু দেখিয়ে দাও মাছটা কেটে, ওর কালার দেখলে পাগল হয়ে যাবে লোক। এই দেখুন পুরো পেকে গেছে। ওরে বাবা, এ কি কালার? কমলা, কমলা কালার। অল্প করে দাও, অল্প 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 অল্প। হ্যাঁ, কত মাছ খাবে, খেতে খেতে মাছ আর ভালো লাগছে না। রাত্রে পিকনিক আছে, খাসি। হ্যাঁ, তুই তো একেবারে আমার লুটে নিলে দেখছি। করো দেখি। ও কালার কি দেখেছেন মাছটার? হ্যাঁ, কালারটা দেখেছেন? হেভি কালার না? জ্যান্ত বাঘার আমি জীবনে প্রথম পেলাম। দেখুন। হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হ্যাঁ ভালো আছে। দেখুন জ্যান্ত মানে তো লোকালেরই হবে। এই দেখুন 4 পিস। হ্যাঁ ব্যাস, কালার কি দেখুন, কালারটা দেখুন। আর এটা হচ্ছে ব্যারাকপুর চন্দনপুকুর বাজার। আর একবার আপনাদের দেখিয়ে দিই, দেখুন মানুষের প্রচণ্ড ভিড় আছে আজকে, রবিবারের মার্কেট, পুরো ভিড়ই ভিড়। দেখুন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট।